গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছে। তোমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন ও অনেক অনেক ভালোবাসা রইল আমার বন্ধুদের জন্য। ছোটোদের জানাই ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। তো শুভ বিজয়া তো অনেক আগে চলে গেছে, কিছু করার নেই। আমার ভিডিওটা একটু লেট হয়ে গেল, ছাড়তে দেরি হয়ে গেল। কী করব বলো, আমার একটু সবটা লেটে লেটেই হয়, কিছু করার নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। তো সকালের কাজ সেরে চান টান করে নিয়েছি। তো এখন রেডি হচ্ছি, মন্দিরে যাব বরণ করতে মাকে। তো তোমাদের দাদাভাইকে বললাম একটু হেল্প করে দাও, তো সেই জন্য একটু হেল্প করে দিচ্ছে আর কি। যাই হোক, তো আজকে কিন্তু সকাল থেকে না বৃষ্টিও হচ্ছে জানো। আর বৃহস্পতিবার তো বিজয়া দশমী ছিল, তো বৃহস্পতিবারে মানে আমাদের গ্রামের মধ্যে ঠাকুর ভাসানো মানে ঘট ভাসানো হয়নি বৃহস্পতিবার বলে। তো শুক্রবার, আজকে শুক্রবার দিনই হবে, বরণও হবে, বিসর্জন হবে, তো সেই জন্য আজকে যাচ্ছি। তো চলো আগে পুরোটা রেডি হয়ে নিই, তো তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। বন্ধুরা, তোমরা কারা কারা খোঁপায় ফুল মারতে ভালোবাসো কিন্তু একটু কমেন্টে জানাবে। হ্যাঁ, আমার তো ভীষণ প্রিয়, ভীষণই ভালো লাগে খোঁপায় ফুল মারতে। আর এদিকে আমারও পুরো সাজ কমপ্লিট। তো দেখো পুরো লুকটা কেমন হয়েছে। আমি কিন্তু মেকআপ টেকআপ করিনি, এমনি জাস্ট মানে হালকা উপরে কাজল লিপস্টিক লাগিয়েছি আর এই যা জুয়েলারিগুলো পরেছি, আর কিচ্ছু না। আর এই যে মায়ের বরণের থালা, তো এটাই হচ্ছে আমার পুরো লুক। কেমন লাগছে বিজয়া দশমীর লুকটা অবশ্যই কমেন্টে জানিও। তো চলো মন্দিরে যাওয়া যাক। বাইরে তো বেরিয়ে পড়েছি রাস্তায়, তো ছাতা মাথায় দিয়ে যাচ্ছি, বৃষ্টি শুরু হয়ে গেছে। তো চলো মন্দিরে যাই। মন্দিরে পৌঁছে গেছি বন্ধুরা। দেখো, আজকে হচ্ছে শুক্রবার, মানে আমাদের বাজার বার। এখানে মন্দিরের মাঠটাতে, গ্রাউন্ডটাতে তো বাজার বসে। তো এখন বাজারেরও মানে শেষ টাইম হয়ে গেছে, সবাই উঠে যাচ্ছে। আর আজকে তো পুজো করে ঘট ভাসানো হবে। আর ওই যে দেখো ঠাকুরমশাই কোলে করে নিয়ে যাচ্ছে, ওটা আমাদের শীতলা মা। তো এটা শীতলা মায়েরই মন্দির। তো এখানে সব রকম পুজো হয়, দুর্গা পুজো, কালী পুজো, সব পুজো হয় আমাদের গ্রামের মন্দির। এটা আমাদের গ্রামের মন্দির। তো আর শীতলা মা ওই রুমটাতে থাকে, তাই এখানে পুজো হচ্ছিল, মাকে বের করিয়েছিল, পুজো শেষ, মাকে ওই রুমে বসিয়ে দিয়ে আসলো ঠাকুরমশাই। তো দু তিনজন এসছে বরণ করতে, তো ওরা আগে বরণ করছে, তো তারপরে আমরা বরণ করব। তো কী বলো তো বন্ধুরা, দেখতে দেখতে কোথা দিয়ে না পুজোটা কেটে গেল, তাই না? মানে আসবে আসবে কি হবে হবে পুজো, এটাই অপেক্ষাটা বেশ ভালো লাগে। কিন্তু পুজো আরম্ভ মানে শেষ, কোথা দিয়ে চারটে দিন কেটে গেল বুঝতেই পারলাম না। যাই হোক, আবার একটা বছর মা আসার জন্য অপেক্ষা করব। আর এখানে দুঃখের বিষয়, আমার বরণের ভিডিওটাই করেনি মেজদি, কী বলবো বলো। যাই হোক, বরণ শেষ হয়ে গেছে, এখন ঘট ভাসাতে যাচ্ছে ঠাকুরমশাই। মন্দিরের পেছনে পুকুর আছে, তো তাই ওই দিকে ঘট ভাসাতে যাচ্ছে। তো তারপরে যে মিষ্টি সন্দেশ এনেছিলাম, তো সেগুলো এখানে যত যত ছোটো বাচ্চা ছিল সবাইকে মিষ্টি একটু একটু করে দিয়ে দিলাম। তারপর এখানে সবাই মিলে একটু ফটো টটো তুললাম, দু চারটে ভিডিও বানালাম। তো তারপর এখন বাড়ি যাবো। আর এটা হচ্ছে মন্দিরের সামনের দিকের গ্রাউন্ডটা, তো ওই দিকটাতে আরও আছে। তো এইখানটাতে বাজার বসে, মঙ্গলবার আর শুক্রবার করে আমাদের বাজার হয়। এখানটাতে সব কিছু পাওয়া যায় মোটামুটি, আমাদের হাতের কাছে সবজি, জামা কাপড় থেকে শুরু করে মানে পাওয়া যায়। মানে কোনো সময় হঠাৎ কিছু লাগলে যে কোথাও দূরে যেতে হবে তা না, হাতের কাছে মোটামুটি পাবো। যাই হোক, তো এখন বাড়ি যাব, তো চলো।
আমি ঠাকুর দেখিনি শীতলা মার, ওই জন্য আমি কালু পাশকে একবার যাবো আর হচ্ছে ঠাকুরটা দেখে।
যাই হোক, এটাই হচ্ছে আমাদের গ্রাম, বুঝলে বন্ধুরা, চারিদিকে গাছপালায় ভর্তি। এখন তো বর্ষার জন্য আরও বেশি। যাই হোক, বৌদি ওদিকে বাড়িতে ঢুকে গেল, ডাকছিল আমাকে, তো এখন বেলা হয়েছে বলে আর গেলাম না। তো মেয়েদের এটাই একটা কাজ দেখো, মানে যেখানেই যাও না কেন ওর বাড়ি এসে তোমাকে কিছু না কিছু করতেই হবে। আজকে রান্না থেকে ঘর থেকে আমার ছুটি, বাবা ছেলে মিলে আজকে রান্না করছে, তো আমি ওখানে গেছিলাম বলে বাবা ছেলে রান্না বসিয়ে দিয়েছে। আর এদিকে এই জামা কাপড়গুলো কিছু ছিল ভেজা ভেজা আগের দিনের, সেগুলো একটু এসে রোদ্দুরে দিয়ে দিলাম। তো এখন বাবা ছেলে রান্না কমপ্লিট, খেতে বসেছি। তো কি রান্না করেছে দেখো, চিকেন ভাত এটাই করেছে। যাই হোক, এটাই যে করেছে এটাই আমার কাছে অনেক। তো কড়াই ফড়াই নিয়ে তিনজন খেতে বসে গেছি। সবসময় তো মা ছেলে একা খাই, তোমাদের দাদাভাই বাড়ি আসলে না বেশ ভালো লাগে, তিনজন একসঙ্গে যখন বসে খাই, কথা বলি, বেশ ভালোই লাগে। যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে টাটা।